দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.
আসসালামু আলাইকুম। oikko store শীর্ষ সিএম এসএমই পণ্য লাইভ আপডেট নিয়ে এই ঘন্টায় আপনাদের সাথে আছি আমি মারিয়া। এই ঘন্টার লাইভে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তার তৈরি কিছু মেন কালেকশন T-shirt. চলুন দেখে নেই এই ঘন্টার লাইভের পণ্যগুলো। এই ঘন্টার লাইভে আপনাদেরকে দেখাবো কিছু men T shirt summer collection. প্রথমেই আমার হাতে রয়েছে অ্যাশ কালারের মধ্যে তৈরি একটি T-shirt এবং টি শার্টটি দেখতে পাচ্ছেন রাউন্ড গলার মধ্যে করা হয়েছে। অ্যাশ কালারের মধ্যে এই টি শার্টটি আপনারা পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা মূল্যে। এই টি শার্টটির সাইজ মিডিয়াম, আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় সাইজ অনুযায়ী অর্ডার করতে পারেন। এই ঘন্টার লাইভের প্রত্যেকটি টি শার্টই মিডিয়াম সাইজের, তবে আপনারা আপনাদের প্রয়োজনীয় সাইজ অনুযায়ী অর্ডার করতে পারবেন। আমার হাতে এখন রয়েছে ব্ল্যাক এবং হোয়াইট কালারের কম্বিনেশনে একটি চেক T-shirt এবং রাউন্ড গলার, গলাটি ফুল গলায় ব্ল্যাক কালারের মধ্যে পাইপিং করা হয়েছে। এই টি শার্টটি আপনারা পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা মূল্যে। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমাদেরকে নক করতে পারেন আমাদের ইনবক্সে যে কোনো জিজ্ঞাসায়। এখন আমার হাতে রয়েছে ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে তৈরি একটি T-shirt. এই টি শার্টটি লার্জ সাইজ রয়েছে, আপনারা আপনাদের প্রয়োজনীয় সাইজ অনুযায়ী অর্ডার করতে পারেন। ফুল ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট উভয়ই সেম ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে। এই টি শার্টটি পেয়ে যাবেন দুইশো টাকা মূল্যে। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, আপনারা বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তাদের তৈরি পণ্যের সকল আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ঐক্য স্টোরে। অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। এই ঘন্টার লাইভটি আমরা আপনাদের জন্য সাজিয়েছি সামার কালেকশন কিছু মেন T-shirt দিয়ে। এছাড়াও আর বিভিন্ন ডিজাইনের কালারের ফেব্রিকের T-shirt পেতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট। চলুন দেখে নেই আমাদের অনলাইন মার্কেটে আরো কি কি T-shirt পাচ্ছেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে রয়েছে বেশ কিছু ডিজাইনের T shirt, dark sky colour, black colour, ash colour, বিভিন্ন কালারের T shirt, painted cotton T shirt.
বিভিন্ন কালারের T-shirt. এই টি শার্ট গুলো পেতে ভিজিট করতে পারেন আমাদের অনলাইন মার্কেট। এছাড়াও লাইভ চলাকালীন সময় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন আপনার পছন্দের পণ্যটি। চলুন দেখে নিই এবার ব্ল্যাক কালারের মধ্যে কিছু T-shirt. এখন আমার হাতে রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে মিডিয়াম সাইজের একটি T-shirt. এই টি শার্টটি আপনারা পেয়ে যাবেন তিনশো বিশ টাকা মূল্যে। ক্রেতা বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটি টি শার্টই আপনারা আপনাদের প্রয়োজনীয় সাইজ অনুযায়ী অর্ডার করতে পারবেন। আমার হাতে ব্ল্যাক কালারের মধ্যে আরো একটি T-shirt রয়েছে, যা প্রত্যেকটি টি শার্টই রাউন্ড কলার। এই টি শার্টটি আপনারা পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা মূল্যে। এখন আমার হাতে রয়েছে একটি হোয়াইট কালারের মধ্যে T-shirt এবং এই টি শার্টটি দেখতে পাচ্ছেন সামনে বাটন রয়েছে। টি শার্ট গুলো খুবই সফট এবং কমফোর্টেবল, সামার কালেকশনের জন্য একদম পারফেক্ট। এই টি শার্টটি আপনারা পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা মূল্যে। আরো একটি T-shirt ব্ল্যাক কালারের মধ্যে এবং এর ফ্রন্ট পার্টটি প্রিন্টেড করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই টি শার্টটি আপনারা পেয়ে যাবেন চারশো তিনশো চল্লিশ টাকা মূল্যে। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধুরা, আমরা লাইভটি সাজিয়ে থাকি খুবই অল্প সংখ্যক পণ্য দিয়ে, শুধুমাত্র আপনাদের কেনার সুবিধার্থে। এছাড়াও আরো নানান ধরনের পণ্য পেতে ভিজিট করুন আমাদের online market Oikko dot com dot B D. আমাদের অনলাইন মার্কেটে আপনারা পেয়ে যাবেন শত শত উদ্যোক্তার তৈরি হাজার হাজার এসএমই পণ্য। এই সকল পণ্য থেকে বেছে নিন আপনার প্রয়োজনীয় বা পছন্দের পণ্যটি। এতক্ষণ যারা আমাদের সাথে লাইভে জয়েন করেছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তাদের পণ্য ক্রয় করে সমৃদ্ধ করছেন দেশের সিএম এসএমই সেক্টরকে। আমাদের অনলাইন মার্কেট থেকে অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। আমাদের ব্লু ইগল টিম নিরাপদে আপনার পণ্যটি পৌঁছে দেবে আপনার ঘরের দরজায়। সকলকে অসংখ্য ধন্যবাদ।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.